কৃষকের ঈদ আনন্দ।
দর্শক বন্ধুরা, কৃষকের ঈদ আনন্দে আমাদের সবচাইতে উত্তেজনাপূর্ণ খেলা, যে খেলাটি সত্যি সত্যি বাংলাদেশে কৃষকের ঈদ আনন্দের সুবাদেই সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। কলা গাছ বেয়ে ওঠা কোনো কঠিন কাজ নয় গ্রাম বাংলার কৃষক সাধারণ মানুষের জন্যে, কিন্তু সেই কলা গাছে যদি তেল লাগিয়ে দেওয়া হয় তাহলে সেই কলা গাছ বেয়ে ওঠা সত্যি সত্যি খুব কঠিন কাজ হয়ে যায়। এবং সে কারণেই এই খেলাটির জন্যে আমরা কৃষকের পুরস্কার হিসেবে তৈলাক্ত কলাগাছ বেয়ে ওঠার জন্যে পাওয়ার টিলার রাখি, যেটা কৃষকের খুব উপকারী একটা যন্ত্র। পাওয়ার টিলার সবচেয়ে বড় পুরস্কার কৃষকের ঈদ আনন্দের এবং তৈলাক্ত কলাগাছ বেয়ে ওঠা। আজকের এই পাওয়ার টিলারটি দিচ্ছে হচ্ছে এসিআই সৌজন্যে, এসিআই মোটরস এই পাওয়ার টিলারটি দিচ্ছে 16 হর্স পাওয়ারের রেগুলার। আর বাকি যিনি চ্যাম্পিয়ন হবেন তিনি পাবেন এটি, আর বাকি যেই পার্টিসিপেন্ট সর্বমোট 8 জন পার্টিসিপেন্ট তারা পাবেন ঈদের সান্ত্বনা পুরস্কার। 4টা কলা গাছ, ওটার ভিতরে তেল মাখানো আছে, ওনাদের শরীরে তেল মাখানো আছে। কলা গাছ আছে 4টা, আর প্রতিযোগী আছেন 8 জন। যিনি আগে ছুঁইতে পারবেন দৌড় দিয়ে গিয়ে তিনি কলা গাছে উঠতে পারবেন। নির্দিষ্ট একটা সময় আমরা দেব, সেই সময়ের ভিতরে ওই ছোঁয়া 4 জন যদি উঠতে পারে তাহলে তো পারলো, আর যদি না পারে তাহলে পরবর্তী যে 4 জন ছুঁতে পারেন নাই তাদেরকে আমরা এই সুযোগটা দেব। আপনাদের জন্যে প্রথম একজনই পুরস্কার পাবেন চ্যাম্পিয়ন, ওই যে দেখেছেন পাওয়ার টিলার এসিআই সৌজন্যে, ওকে, যেটা আপনাদের খুব প্রয়োজনীয় একটা যন্ত্র কৃষিকাজে। চলে গেল, যিনি আগে ছুবেন তিনি উঠবেন, বাকি 4 জন এখানে এসে বসেন। সময় 5 মিনিট। 2 মিনিট চলে গেছে, আপনাদের আর 3 মিনিট আছে। 3 মিনিট হয়ে গেছে।
উঠে গেছে, উঠে গেছে, এই তো একবার, গুড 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 গুড, উঠে গেছে, উঠে গেছে। আহা সাবাস, আরে উঠে গেছে। আপনাদের সময় শেষ, সময় শেষ। আপনারা গিয়ে ওখানে বসুন। আসবে পরের প্রতিযোগী। 1 2 3, দৌড় দাও জোরে, সাবাস। ওরে মারছেন,
ও স্যার, আমার উপরে ওঠার জন্য ওরে মারতেছি।
উপরে ওঠার জন্য ওরে মারছেন। আপনার কি অবস্থা?
তো চেষ্টা করতেছি।
এত ভেতরে ঢুকে গেছে সব, কলা গাছ ভেঙে যাবে তো। 2 মিনিট হয়ে গেছে। সাবাস, বাহ বাহ, এই যে কামড়াচ্ছে, কিভাবে কামড়াচ্ছে দেখেন। বতু বতু উঠে গেছে, বতু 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 উঠো বতু। এই কলা গাছ তো আপনার খেয়াল হয়ে গেছে, এরকম কেন? আরে আল্লাহ, আরে ভাই কি করতেছে? আরে এই বতু, বতু কি হলো?
স্যার অনেক কঠিন বিষয়।
3.5 মিনিট হয়ে গেছে, আর 1.5 মিনিট আছে। উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। আরেকটু, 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 আরেকটু। Good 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 good. আমাদের সময় শেষ, সময় শেষ। ওই সর্বোচ্চ উপরে গেছে, ওকে আমরা বিজয়ী করে দিলাম। মানু, কেমন লাগছে?
আপনাদের তো অনেক ভালো আছি।
আমি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এখানে আসার জন্য এসিআইয়ের senior product executive Fahad Al Mamun, Alamin member Mojdin Hossain, এই দুজনকে আমি একটু ডাকবো কাছে পুরস্কারটা তুলে দেওয়ার জন্যে। মানু পেল এসিআই সৌজন্যে পাওয়ার টিলার। এটার মূল্য কত?
1,63,000 টাকা।
1,63,000 টাকা এসিআই একটা পাওয়ার টিলার 16 হর্স পাওয়ারের পেল মানু। এটার লংজিভিটি বা এটাকে কিভাবে আপনারা ইয়ে করেন, কতদিন টেকবে, কত কি?
স্যার, আমাদের স্পেশালি আমরা প্রথম 6 মাস আমরা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি যে কোনো পাওয়ার টিলারে বাংলাদেশের যে কোনো জায়গায়। আমাদের সার্ভিস টেকনিশিয়ান কোনো প্রবলেম হলে তাদের বাড়িতে গিয়ে তাদের পাওয়ার টিলার সার্ভিসিং করে দিয়ে আসে।
কৃষকের ঈদ আনন্দ।